বিসমিল্লাহির রহমানির রহিম। ভয়েস অব ইসলাম রেডিও বাংলার সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিখিল বিশ্ব আহমদীয়া মুসলিম জামাতের বর্তমান ইমাম ও আমিরুল মুমিনিন হযরত মির্জা মসরুর আহমদ খলিফাতুল মসিহ আল খামেস আইদুল্লাহ তাআলা বিন আসিল আজিজ গত 17 মে 2024 তারিখে যুক্তরাজ্যের ইসলামাবাদস্থ মসজিদে মোবারকে প্রদত্ত জুমার খুতবায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্রের প্রেক্ষাপটে সারিয়া রাজির ঘটনা সবিস্তারে বর্ণনা করেন। হুজুর বলেন, সারিয়া রাজির ঘটনা বর্ণনা করা হচ্ছিল। এর বিশদ বিবরণ হাদিস ও ইতিহাসের গ্রন্থাবলীতে এভাবে বর্ণিত হয়েছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থ হিজরির সফর মাসে 10 জন সাহাবীর একটি দলকে হযরত আসিম বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে একটি বিশেষ অভিযানে প্রেরণ করেছিলেন, যেন তারা মক্কার আশেপাশে অবস্থান করে কুরাইশের গতিবিধি সম্পর্কে সংবাদ সংগ্রহ করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবগত করেন। ঠিক সে সময় বনু লাহিয়ান গোত্রের লোকেরা একটি দুরভিসন্ধি নিয়ে আজাল ও কারা গোত্রের একটি প্রতিনিধি দলকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রেরণ করে। তারা এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চতুরতার সাথে আবেদন করে যে আমাদের গোত্রের লোকেরা ইসলাম সম্পর্কে জানতে আগ্রহী, তাই আপনি আমাদের সাথে কয়েকজন মুসলমানকে প্রেরণ করুন যারা আমাদের লোকদের কাছে ইসলামের শিক্ষা তুলে ধরবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দিত হয়ে তাদের সাথে উক্ত 10 জনের দলটিকেই প্রেরণ করেন। যাত্রাপথে পূর্ব পরিকল্পনা অনুসারে রাজি নামক স্থানে বনু লাহিয়ান গোত্রের 200 জন যোদ্ধা তাদের উপর চড়াও হয়। তখন সেই সাহাবীরা প্রাণ রক্ষায় তড়িৎ একটি টিলার চূড়ায় আশ্রয় নেন। তখন মুশরিকরা তাদেরকে আত্মসমর্পণ করতে বলে, কিন্তু হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের হাতে আত্মসমর্পণ করতে চাননি। তিনি বলেন, আমি কোনো কাফিরের হাতে আত্মসমর্পণ করব না। এরপর তারা সবাই এ দোয়া করেন যে হে আল্লাহ, আমাদের এই পরিস্থিতি সম্পর্কে তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দাও। অতঃপর কাফিররা তাদের উপর মুষলধারে তীর নিক্ষেপ করতে থাকে। সাহাবীরাও তাদের মোকাবেলায় তীর নিক্ষেপ করতে থাকেন। এভাবে এত অধিক সংখ্যক শত্রুর বিরুদ্ধে লড়াই করতে করতে সেখানে 7 জন সাহাবী শাহাদাতের অমীয় সুধা পান করেন। হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাহসিকতার সাথে লড়াই করে শহীদ হওয়ার ঘটনার বিস্তারিত বিবরণ হলো, প্রথমে তিনি তীর দ্বারা শত্রুদের সাথে লড়াই করছিলেন। তীর শেষ হয়ে গেলে বর্ষা দ্বারা তাদের উপর আক্রমণ করতে থাকেন। এরপর যখন বর্ষাও ভেঙে যায় তখন কেবলমাত্র তরবারি দ্বারা শত্রুদের মোকাবিলা করতে থাকেন। পরিশেষে তিনি যখন বুঝতে পারেন যে তিনি শহীদ হয়ে যাবেন এবং কাফেররা তার লাশের অবমাননা করবে, তখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করেন, হে আল্লাহ, আমি দিনের প্রথম অংশে ধর্মের সুরক্ষা করেছি, অতএব দিনের দ্বিতীয় অংশে তুমি আমার লজ্জা স্থানের সুরক্ষা করো। হযরত মির্জা বশির আহমদ সাহেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু ইতিপূর্বে একজন জ্যেষ্ঠ মুশরিক নেতাকে হত্যা করেছিলেন, তাই মক্কার কুরাইশরা যখন জানতে পারে যে তাদের মাঝে আসিম বিন সাবেতও আছেন, তখন তারা তার মস্তক বা দেহের কোনো অঙ্গ কর্তনের উদ্দেশ্যে যাত্রা করে। কেননা নিহত কাফিরের মা অঙ্গীকার করেছিল, আমি আমার পুত্রের হন্তারকের মস্তকে মদ ঢেলে তা পান করব। কিন্তু খোদা তাআলা এমনটি হতে দেননি। তারা হযরত আসিম রাদিয়াল্লাহু আনহুর লাশের কাছে পৌঁছে দেখে যে তার লাশের উপর ভীমরুল এবং মৌমাছি ঝাঁক বেঁধে বসে আছে। অতঃপর তারা সেগুলিকে সরানোর অনেক চেষ্টা করেও ব্যর্থ হয় এবং ফেরত চলে যায়। এভাবে আল্লাহ তাআলা হযরত আসিম রাদিয়াল্লাহু আনহুর লাশকে অবমাননার হাত থেকে রক্ষা করেন এবং তার দোয়া গ্রহণের প্রমাণ দেন। অবশিষ্ট তিনজন সাহাবী যারা বেঁচে ছিলেন তারা কাফেরদের কথায় আশ্বস্ত হয়ে আত্মসমর্পণের উদ্দেশ্যে নিচে নেমে আসলে বিরোধীরা তাদেরকে রশি দিয়ে বেঁধে ফেলে। হযরত আব্দুল্লাহ বিন তারিক রাদিয়াল্লাহু আনহু বলেন, এটি তোমাদের পক্ষ থেকে প্রথম অঙ্গীকার ভঙ্গের দৃষ্টান্ত। খোদার কসম, আমি তোমাদের সাথে যাব না। তখন কাফেররা তাকে জোর করে বাঁধতে চায়, কিন্তু তিনি তাতে সম্মত না হলে সেখানেই তাকে শহীদ করা হয়। অবশিষ্ট ছিলেন দুজন সাহাবী, হযরত খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত যায়েদ বিন দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাফেররা তাদেরকে ধরে নিয়ে যায় এবং মক্কায় গিয়ে বিক্রি করে দেয়। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাফওয়ান বিন উমাইয়া তার পিতৃহত্যার প্রতিশোধ গ্রহণের উদ্দেশ্যে ক্রয় করেছিল। তিনি হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার কৃতদাস নিস্তাসের কাছে রেখেছিলেন। সেখান থেকে তাকে হারামের বাইরে এক স্থানে নিয়ে গিয়ে নিস্তাস তরবারি দ্বারা হত্যা করে। অন্য এক বর্ণনা মতে কুরাইশরা একত্রে অনবরত তীর নিক্ষেপ করে তাকে শহীদ করেছিল। অনুরূপভাবে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বনু হারেস বিন নওফেলের বংশধররা ক্রয় করেছিল, কেননা তিনি হারেসকে হত্যা করেছিলেন। পরবর্তীতে নিষিদ্ধ মাস শেষ হলে তাকে শহীদ করা হয়। যায়েদ বিন দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার সময় আবু সুফিয়ান বলেছিল, তুমি কি পছন্দ করবে না যে তোমার স্থলে আমাদের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবেন আর আমরা তোমার পরিবর্তে তাকে হত্যা করব এবং তুমি তোমার পরিজনদের কাছে নিরাপদে থাকবে? তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উত্তরে বলেন, আল্লাহর কসম, আমি তো এতটুকু পছন্দ করব না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন যেখানে অবস্থান করছেন সেখানে তার পায়ে কাঁটাবিদ্ধ হবে আর আমি আমার পরিজনদের সাথে নিরাপদে থাকব। এ কথা শুনে আবু সুফিয়ান বলে উঠে, আমি লোকদের মাঝে কাউকে এরূপ দেখিনি যে তারা তাদের নেতাকে এতটা ভালোবাসে যতটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সাহাবীরা ভালোবাসেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বন্দী ছিলেন তখন হারিসের পুত্ররা তার সাথে চরম মন্দ আচরণ করেছিল। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন সম্মানিত জাতি তার বন্দীদের সাথে এরূপ আচরণ করে না। তাদের উপর এ কথার এমন প্রভাব পড়ে যে তারা এরপর তার সাথে উত্তম আচরণ করতে থাকে। একদিন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে একটি খুর ছিল। এমত অবস্থায় এক শিশু সন্তান তার কাছে আসলে তিনি তাকে কোলে তুলে নেন। এটি দেখে সেই শিশুর মা ভয় পেয়ে যায়। পাছে খুবাইব আবার তার সন্তানের কোনো ক্ষতি না করে বসে। এটি দেখে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাকে আশ্বস্ত করে বলেন, আমি তার কোনো ক্ষতি করব না, খোদার কসম আমি এমনটি নই। সেই মহিলা বলতেন, আমি খুবাইবের চেয়ে উত্তম বন্দী কখনো দেখিনি। আমি একদিন তাকে শিকলাবদ্ধ অবস্থায় আঙ্গুরের থোকা থেকে আঙ্গুর খেতে দেখেছি, অথচ তখন মক্কার কোথাও আঙ্গুরের কোনো অস্তিত্বই ছিল না। এটি মূলত আল্লাহর পক্ষ থেকে প্রদানকৃত রিজিক ছিল। যেদিন হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করা হয়েছিল সেদিন হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুকেও শহীদ করা হয়। হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর পূর্বে 2 রাকাত নফল নামাজ পড়ার অনুমতি চান। নামাজের পর তিনি বলেন, তোমরা ভাববে যে আমি মৃত্যুর ভয়ে নামাজ দীর্ঘ করছি, তাই আমি নামাজ সংক্ষিপ্ত করেছি, নতুবা আমি নামাজ আরো দীর্ঘ করতাম। অতঃপর তিনি দোয়া করেন, হে আল্লাহ, তুমি এদের সবাইকে পালাক্রমে ধ্বংস করো।
এরপর কাফেররা তাকে ক্রুশবিদ্ধ করে নির্মমভাবে শহীদ করে। যেদিন উভয় সাহাবীকে শহীদ করা হয়েছিল সেদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুমুস সালাম, অর্থাৎ তোমাদের উভয়ের প্রতি শান্তি বর্ষিত হোক। পরিশেষে হুজুর আইদুল্লাহ তাআলা বিন আসলে আজিজ বলেন, সাহাবীরা ধর্মের খাতিরে নিজেদের মৃত্যুর বিষয়ে ছিলেন নির্ভীক ও আত্মনিবেদিত। তারা ইসলামের খাতিরে সর্বদা নিজেদের প্রাণ উৎসর্গ করতে প্রস্তুত থাকতেন। এই সারিয়া বা যুদ্ধাভিযানের আরো কিছু ঘটনা অবশিষ্ট আছে যা আগামীতে বর্ণনা করা হবে ইনশাআল্লাহ। প্রিয় পাঠক, প্রিয় শ্রোতা মণ্ডলী, হুজুরের খুতবা সম্পূর্ণ শোনার কখনই কোনো বিকল্প নেই। আমরা সময়ের প্রতি লক্ষ্য রেখে খুতবার সারমর্ম উপস্থাপন করছি মাত্র। আপনাদেরকে হুজুরের পুরো খুতবাটি শোনার অনুরোধ রইল। হুজুরের খুতবাটি পুরো শুনতে পাবেন আমাদের এমটিএ নিয়মিত ওয়েবসাইট অর্থাৎ www.mta.tv এবং আমাদের কেন্দ্রীয় বাংলা ওয়েবসাইট www.ahmadiyabangla.org তে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।